আমি কিছুদিন আগে বলেছিলাম যে রাত্রেবেলা মূলত হর্নের চাইতে আপার ডিপারের অভ্যাস করেন। অনেকে হয়তো অনেক ধরনের কথা বলেছেন, অনেকে বলেছেন যে ভাই হর্ন তো ভালো। দেখেন আপার ডিপার হইলে যেটা হয়, যদি সামনে কোনো বাস থাকে কিংবা ট্রাক থাকুক, যেই থাকুক না কেন, আপনি যখন আপার ডিপার মারবেন তখন সরাসরি তার লুকিং গ্লাসে হিট করে। দেখেন আমি এই যে আপার ডিপার মারতেছি, ওর সরাসরি লুকিং গ্লাসে হিট করতেছে। আর আরেকটা মজার কথা বলি আপনাকে, যে এই যে আমার যে লুকিং গ্লাসটা, এই লুকিং গ্লাসে যখন পিছন থেকে আলো পড়ে, এটা সরাসরি কিন্তু আমার চোখে লাগে। এখন হ্যাঁ, হর্ন তো আমার কানে আসতেছে, এখন যখন হর্ন কানে আসবে তখন যেটা হবে যে আপনাকে লুকিং গ্লাসে খুঁজতে হবে যে হর্নটা কোন দিক থেকে আসলো, ডান থেকে আসলো নাকি বাম থেকে আসলো। বাট যখন মানে ডানের যদি ডানের লুকিং গ্লাস থেকে যদি আলো রিফ্লেক্ট করে তাহলে বুঝবো আমার ডানে ভেহিকল আছে, বামে রিফ্লেক্ট করলে হয়তো বুঝবো বামে ভেহিকল আছে। তো এই জিনিসগুলো কিন্তু অনেক ইজি, বিষয়টা বুঝতে পারছেন? তো এই জন্য আমি হয়তো বলি যে রাত্রেবেলা হর্নের চাইতে আপার ডিপার অর্থাৎ যে ইয়াটা আছে এইটাতে একটু ইয়া করেন। দেখেন ওই যে ওই ওটার লুকিং গ্লাসটা লক্ষ্য করেন, আমি আপার ডিপার দিচ্ছি, ওর লুকিং গ্লাস কিন্তু সাদা হয়ে যাচ্ছে, ও কিন্তু বুঝতে পারতেছে যে আমি ওর পিছনের ডান পাশে আছি। ঠিক তেমনি আমার ক্ষেত্রেও সুবিধা হয়। এই জন্যে আপনারা হর্নের চাইতে মানে আপার ডিপারে অভ্যস্ত হন, এতে অনেক উপকার হবে, ভালো হবে, আমার জানা মতে ভালো হবে, বেটার অপশন আর কি এটা রাইডিংয়ে। তো যাই হোক, এই ছিল আসলে মূলত কথা।